খুব ভালো ভিডিও করেছো আগেরটা, অলমোস্ট আমাদের অনেক গাড়ি খালি হয়ে গেছে, যার জন্য পনেরো দিনের মধ্যে আবার তোমায় ডাকতে পারলাম।
একদম।
চেষ্টা করবো আবার পনেরো দিনের মধ্যে তুমি আসতে পারো।
তো একদম, তো তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো। Two eighty two eighty two thousand, মাত্র বিরাশি হাজার টাকা, কোনো রকম ডাউন পেমেন্ট নয়।
এইটি টুতে ফাইনাল করে দাও।
বিরাশি হাজার টাকায় বুলেট পাওয়া যায় শুধুমাত্র ranaghat krishna auto.
দশ হাজার টাকা একবারে কমে দিলে লোকে ভাববে এই গাড়ি কত লাভ করি আমরা।
রানাঘাট কৃষ্ণাটা তো রিজনেবল প্রাইস।
না না একটা ইয়ে করো, মানে এই এটাই কমেও না, এটাই কমেও না।
আটান্ন, এক লক্ষ আটান্ন, এক লাখ ছাপ্পান্ন, আরে শেষ হয়নি, এক লাখ পঞ্চান্ন,
চলো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো। না না আর আর করো না, এখানে ডান করো। চলো দাদা যখন বলছে এক লাখ পঞ্চান্ন final,
one lakh fifty five thousand, এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাশ, সাতাশ, ছাব্বিশ,
হ্যাঁ পঁচিশে করে দিই, পঁচিশে
পঁচিশ, twenty three, twenty two, twenty, কি বলছো, আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকা বন্ধুরা, জবরদস্ত A one condition, one lakh forty eight thousand only, Ranaghat Krishna auto.
twenty two, চলো আঠেরোতে দিয়ে দেবো। চলো আঠেরোতে ডান করো, আঠেরোতে ডান।
তো বন্ধুরা দেখে নাও জিটি, জবরদস্ত এ ওয়ান কন্ডিশন। তোমাদেরকে জিটি দেখাবো, সাথে দেখাবো কি চার চারটে ক্রোম, সাথে রয়েছে স্টিল ব্ল্যাক হান্টার। তো ফাইনালি এসে গেছি কোথায়? Ranaghat Krishna auto, the bullet king, এখন রানাঘাটে, যেখানে পাওয়া যায় আনলিমিটেড কালেকশন। স্টকগুলো দেখে নাও, এমাতা থেকে স্টার্ট করে একদম পুরো হসপিটাল অব্দি। তো আসতে হবে তোমাদের Ranaghat Krishna auto, A one condition, জবরদস্ত কন্ডিশন, জাস্ট মিন্ট কন্ডিশনের bike শুধুমাত্র পাবে কৃষ্ণা অটো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর তাড়াতাড়ি করে চলে আসো অফার, ডিসকাউন্ট, ধামাকা নিতে। আর সবকিছু বলার জন্য আসবে আমাদের সঞ্জয় দা। দাদা কেমন আছো?
ভালো আছে দাদা,
আরে কি করেছো দাদা,
চলো সামনে থেকে দেখানো যাক।
একদম আনলিমিটেড। কতগুলো কালেকশন?
আসো সামনে থেকে দেখিয়ে দিই।
মোটামুটি পঞ্চাশটা
না না এত হয়নি, চেষ্টা করছি বাড়ানোর জন্য। এটা না না গোডাউনও রয়েছে, সার্ভিসে রয়েছে, অলমোস্ট পুজোর আগে হয়তো এগুলো রেডি হয়ে যাবে সব।
গোডাউন তো রয়েছে আরো, হুম রেডি হয়ে যাবে তো।
সার্ভিসে রয়েছে।
জবরদস্ত collection, super hot collection, wow condition, শুধুমাত্র ranaghat krishna auto. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। চলো দাদা ফোনটা দেখে, মাত্র কতদিনের গাড়ি এটা?
এটা আমরা বুলেট থেকেই দেখাই, ওটা পরে দেখিয়ে দিচ্ছি।
বুলেট থেকে বলো।
হ্যাঁ
কন্ডিশন এ ওয়ান। সবার আগে দাদা অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের জন্য।
A one condition, Krishna auto, Ranaghat, Begopara. আপনার রানাঘাট স্টেশনে নেমে দশ মিনিটের রাস্তা, ন্যাশনাল হাইওয়ে দিয়েও আসতে পারেন। আর যদি আপনি চাকদা থেকে আসেন, বাসে করে আসলে দশ মিনিট সময় লাগবে।
আচ্ছা, তো চলে আসো স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে, একদম হুম
অলমোস্ট যেগুলো দেখো আমাদের বরাবরই দেওয়া ছিল সেগুলোই থাকবে। ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি উইথ একটা ফ্রি সার্ভিস।
একটা ফ্রি সার্ভিস।
একদম একদম
তো অ্যাপোলো হসপিটালের একদম পাশে রয়েছে Ranaghat krishna auto, জবরদস্ত কন্ডিশন, লোন ইএমআই ফ্যাসিলিটিস তোমার কাছে রয়েছে
নিয়ারেস্ট এরিয়ায়। একদম একদম লোন ইএমআই আছে। লোনটা টোটালি ডিপেন্ড করে সিবিলের উপরে, বুঝলে তো?
সিভিলের উপর।
এবার কত কি ডাউন পেমেন্ট করতে হবে এটা তার সিবিল কতটা গুড থাকবে তার উপরে। লোন তো ওইভাবে হয় না, দেখো নর্মালি যদি সিবিল ঠিকঠাক থাকে আমরা চেষ্টা করি এক ব্যাংক না হলে অন্য ব্যাংক থেকে করিয়ে দেওয়ার, বাট ডিপেন্ড করে ওনার সিবিল কতটা গুড।
একদম একদম। তো ফেসিলিটিস সবকিছু রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর এসে গেছি ranaghat krishna auto. বলো দাদা ফার্স্ট কালেকশন বলো।
আজকে তোমার ইয়ে করবো না, ওই অফার কিছু দেবো না, যেটা ফর্মালিটি, তেল হেলমেট যেটা নর্মালি দেখো একটা গাড়ি ছাড়লে দেওয়া হয় সেটা দেওয়াই থাকবে, সেটা সারা বছরের জন্য ওটাই প্রযোজ্য, ওটা থাকবে।
হুম হুম হুম
বাট আমরা চেষ্টা করবো দামে রিকভারি করে দেওয়ার, যেন পুজোর আগে সব মানুষ বুলেট চালাতে পারে, এটাই চাই আমরা।
রিকভারি করার জন্য একদম। তো বুলেট চালাতে হলে চলে আসো Krishna auto first sand desert.
Sand desert দেখো, এটা এলাই দিয়ে দাদা, গুড কন্ডিশন, পরিষ্কার গাড়ি আছে, শুধুমাত্র ধামাকার জন্য এইটটি ফাইভে দিয়ে দেবো, শুধুমাত্র এইটটি ফাইভে ছেড়ে দেবো এটা একদম।
হুম হুম একদম eighty five, eighty three,
eighty three, চলো এইটটি টুতে করে দিচ্ছি, eighty টুতে ফাইনাল করে দাও,
eighty three, eighty two, eighty two, eighty two, eighty two thousand, মাত্র বিরাশি হাজার টাকা, কোনো রকম ডাউন পেমেন্ট নয়। বিরাশি হাজার টাকায় বুলেট পাওয়া যায় শুধুমাত্র ranaghat krishna auto. যারা বলছিল না এক লাখ টাকার নিচে বুলেট, দেখে নাও এইটি টু।
Eighty two.
চলো তারপর সেটা
এটা তোমার আঠেরোর গাড়ি আছে, গাড়িটা একটু দেখাও আসি, পরিষ্কার কন্ডিশন, এ ক্লাস কন্ডিশন, সবকিছু সাজানো গোছানো আছে।
হুম হুম
তোমার এটা একত্রিশে করে দেবো, হ্যাঁ
এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাশ, সাতাশ, ছাব্বিশ,
পঁচিশে করে দিই, পঁচিশে
পঁচিশ, twenty three, twenty two, twenty, কি বলছো আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা বন্ধুরা, জবরদস্ত এ ওয়ান কন্ডিশন, এরকম ধামাকা দিচ্ছ মাত্র এক লক্ষ আঠারো।
twenty two, চলো আঠেরোতে দিয়ে দেবো, চলো আঠেরোতে ডান করো, আঠেরোতে ডান করো। সে ইলেকট্রাটা দেখাও,
তারপর ইলেকট্রা মডেল, হুম হুম একদম নাম্বার প্লেটটা একটু দেখে দাও আমাদের ভিউয়ার্সদের।
মোস্ট ডিমান্ডেড গাড়ি এটা, একটু ঘুরিয়ে দেখিও, এলাই ফেলাই গুলো দেখিও, পুরো সাজানো গোছানো দেখিয়ে দাও, সবকিছু দেখিয়ে দাও।
হুম একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে। বলো।
এটা দেখো ইলেকট্রার তো বরাবরই খুব ডিমান্ড, আর ইলেকট্রা গাড়ি চালিয়ে ক্লাসিকের থেকে আলাদা একটা ফিল থাকে।
হুম একটা বুলেট, অরিজিনাল বুলেট ফিল হয়।
এটা তোমায় আমি দাদা ওয়ান সিক্সটিতে করে দেবো, হ্যাঁ
এক লক্ষ ষাট, এক লক্ষ সাতান্ন, এক লক্ষ পঞ্চান্ন,
অনেক চাপ হয়ে যাবে, ইলেকট্রা এমনি মার্কেটে এত ডিমান্ড পাওয়া মুশকিল হয়ে যায়।
একদম
চলো দেড় লাখে করে দেবো, ডান করো, আর কমিও না, আর নিতে পারবো না, কারণ কেনা দামে দিয়ে দিচ্ছি।
কি বলছো তিন লক্ষ টাকা, আরেকটা হাজার, আরেকটা হাজার, এক লক্ষ উনপঞ্চাশ,
ঠিক আছে, তুমি যখন বারবার করে বলছো, চলো আটচল্লিশে ডান করো দাদা প্রীতম দা, আর কমিও না, ম্যানেজ করতে পারবো না, আর manage করতে পারবো না।
আটচল্লিশ, one lakh forty eight thousand, one lakh forty seven thousand, one lakh forty five, forty eight, এক লক্ষ সাতচল্লিশ,
One lakh forty eight thousand, আর করো না, আর করো না, ফর্টি এইট, হ্যাঁ হ্যাঁ কেনা দামে দিয়ে দিতে হচ্ছে, দু তিন হাজার টাকা মার্জিনে ছেড়ে দিতে হবে।
ফুল ব্ল্যাক, পুরো দেখো আমার মতন রয়েছে, black black, one lakh forty eight thousand only, Ranaghat Krishna auto. তার পাশে আবার
এটাও দেখো মোস্ট ডিমান্ডেড গাড়ি, এটা কুড়ির গাড়ি আছে।
হুম হুম হুম
আর সেই গাড়িটা একটু ঘুরিয়ে কালার গুলো দেখাও,
একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে দাদা প্রতিটা গাড়ি। বলো এটার কত কি প্রাইস রয়েছে?
এটাও ফুল মডিফিকেশন আছে, লং পাঞ্জাব থেকে শুরু করে সিট কভার এভরিথিং সবকিছু করা আছে, উইথ লেগ গার্ড থেকে শুরু করে সবকিছু করা আছে। এটা তোমার দেখো বরাবরই মার্কেটে এটা এক লাখ ষাট ফাটে বিক্রি হয়, তো আমরা এক লাখ ষাট ফাট দাম রাখছি না, এই এক পঞ্চান্ন টঞ্চান্নই করে দাও,
হুম এক পঞ্চান্ন, এক লক্ষ তিপ্পান্ন, এক লক্ষ বাহান্ন, এক লক্ষ একান্ন, এক লক্ষ পঞ্চাশ,
আর করো না, পঞ্চাশেই ডান করো এটা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে আবার স্যান্ড ডেজার্ট এয়ারবর্ন ব্লু, প্রচুর খুঁজছো দেখো।
দেখো হাসি, এটা একটু হেডলাইট গুলো দেখাও, গাড়িটা ফুল গাড়িটা একদম একদম একদম।
হুম মাইনাস হেডলাইট, হুম সাইলেন্সার অ্যালয়টা দেখে নাও, অ্যালয়টা। তার পাশে কি রয়েছে দাদা? সাইলেন্সার মডিফাইড রয়েছে কিছু?
কি রয়েছে এটা?
এটা তোমার ওই এক পঞ্চান্নই দাম রাখা আছে।
হুম এক পঞ্চান্ন, একদম
একদম এত সুন্দর গাড়ি, এলাই দিয়ে সব দিয়ে, আর কি করবো বলো প্রীতম দা? তুমি বলো, তুমি বলো কি অন্যান্য জায়গায় কি রেট রাখে এটা?
একদম ফুল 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 ফুল
তুমি এটা রেট তুমি সিলেক্ট করো, আর কিছু বলবো না। চলো
এক লক্ষ সাতচল্লিশ, পঁয়তাল্লিশ,
আর কমিও না, এক লক্ষ সাতচল্লিশে রাখো।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, one lakh forty seven thousand, মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এই এর থেকে নিচে গাড়ি দিতে পারবো না, bullet দিতে পারবো না।
এরকম সুন্দর একটা কন্ডিশন বাইক পেয়ে যাচ্ছ ranaghat krishna auto থেকে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো তোমরা। তার পাশে ওয়াও গানমেটাল দু হাজার একুশ, হুম হুম
এটা একুশের গাড়ি আছে। হাসি এই গাড়িটা দেখাও একটুখানি, নেওয়া না নেওয়া পরের প্রশ্ন।
একদম। এটার কি কি রয়েছে?
দেখো গাড়ি নিলেই তো হলো না প্রীতম দা, গাড়ির কোয়ালিটি দেখতে হবে।
একদম কোয়ালিটি দেখতে হবে।
মানুষ তো গাড়ি বিক্রি করে দেয়, কিন্তু গাড়ির পরিষেবা কজন দিতে পারে?
হুম একদম।
হ্যাঁ, এবার দাম নিয়ে মাথা ব্যথা না করে গাড়ি নিতে হবে না, আসুক গাড়ি ট্রায়াল দিক, কোনো সমস্যা নেই। তোমার আগের ভিডিওতেও আমাদের ওই ভিডিও ছাড়ার সাথে সাথে বারুইপুর থেকে আগের জিটিটা বিক্রি হয়ে গেল, তোমার কারণে ভিডিও এত তাড়াতাড়ি করতে হলো। স্টক এইভাবে চেঞ্জ হয়ে গেলে কি করে ম্যানেজ করবো?
একদম
আবার তোমার কারণে একটা জিটি তোলা হলো, আর ক্রোম জিটিটা সার্ভিসে রয়েছে, পরের নেক্সট ভিডিওতে হয়তো ওটা আমি দেখাতে পারবো।
সার্ভিস বেড়ে যাবে একদম।
বাট ক্রোমের ডিমান্ড খুব তো, আর যার কারণে ধরো ওটা একটু হাই রেটে নিয়ে নিয়েছি, যাই হোক ম্যানেজ করার চেষ্টা করছি যে যাতেই হয়।
একদম।
তোমার মতে বলো এটা রেট কিরকম থাকা উচিত? এক পঁয়ষট্টি টয়ষট্টি তো মার্কেটে বিক্রি হয়।
ranaghat krishna auto মানে one fifty three fifty five.
দাদা দশ হাজার টাকা একবারে কমে দিলে লোকে ভাববে এই গাড়ি কত লাভ করি আমরা।
Ranaghat krishna auto তো রিজনেবল প্রাইস।
না না একটা ইয়ে করো, মানে একবারে
এক পঞ্চান্ন,
চলো ওয়ান ফর্টি নাইনে দিয়ে দেবো, আর কমাবো না এক টাকাও।
এক লক্ষ উনপঞ্চাশ।
একুশের গাড়ি, কোম্পানির এলাই দিয়ে,
কিরকম ভাবে ধামাকা পাচ্ছ দেখে নাও। বললো আগে অফার দেবে না, কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছে সঞ্জয় দা ranaghat krishna auto থেকে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
স্পোক দিয়েও দিতে পারবে না।
ওয়াও,
একুশের গাড়ি স্পোক দিয়েও এই দামে দেওয়া সম্ভব না।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, কন্ডিশন এ ওয়ান রয়েছে। তারপর সেটা একদম একদম পুরো অরিজিনাল পেন্ট।
আর জেনুইন কালার দেখো, এখানে কালার দেখো না,
তারপর সেটা প্যান্থার পুরো একদম হুম
একদম গ্লসি ব্লক, গাড়িটা ফুল সাজানো আছে।
একদম একটু দেখে দাও সামনে থেকে।
হেডলাইট ফেডলাইট গুলো একটু দেখিয়ে দাও।
কত প্রাইস থাকছে দাদা এই গাড়িটা?
এটাও তোমার এক আটান্ন দাম রাখা আছে, একুশের গাড়ি এটাও।
এক আটান্ন দাম রাখা আছে। আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য একটাই price, full and final, no bargaining,
একটু হাই রেটে কেনা ছিল, চলো এটা ওই এক পঁয়তাল্লিশে করে দেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম চলো পুজোয় স্টক চেঞ্জ করি, আবার নতুন গাড়ি তুলবো, চলো।
চলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তোমরা শোরুমে এসো, অল্প সামান্য কিছু ডিসকাউন্ট তো রয়েছে। হান্টার
এই কালারটার কিন্তু আলাদা ডিমান্ড আছে দাদা, আগেই বলে দিচ্ছি এই কালারটা নিয়ে বেশি দাম দর করবো না, ম্যানেজ করতে পারবো না।
একদম
হোয়াইট কালারের গাড়ি হান্টার সবসময় পাওয়া যায় না, না।
প্রচুর ডিমান্ড একদম। ই টোয়েন্টি মডেল দু হাজার তেইশ, তেইশ তো দু হাজার তেইশ, হুম একদম।
হ্যাঁ হ্যাঁ তেইশ তেইশে নভেম্বরের গাড়ি আছে এটা।
কত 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 বলো কত?
দেখো সবাই পঁয়ষট্টি রাখে, আমিও যদি পঁয়ষট্টি রাখি তাহলে আর কি কম বেশি হলো। চলো বাষট্টিতে দিয়ে দেবো এটা।
বাষট্টি, আটান্ন,
এই এটাই কমেও না, এটাই কমেও না।
এক লক্ষ আটান্ন, এক লাখ ছাপ্পান্ন, আরে শেষ হয়নি, এক লাখ পঞ্চান্ন,
চলো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো। না না আর আর করো না, এখানে ডান করো। চলো দাদা যখন বলছে এক লাখ পঞ্চান্ন final।
one lakh fifty five thousand, জবরদস্ত কন্ডিশন, দু হাজার তেইশের নভেম্বরের গাড়ি বলছে দাদা। তো চলে আসো ranaghat krishna auto হান্টার নিতে, রিবেল রেড।
এটা আগের ভিডিওতেও ছিল, এটা নিয়ে দাম দর করবো না, যেই দাম আছে সেম টু সেম, গাড়িটা সাজানো গোছানো আছে।
হুম
ওই এক পঞ্চান্ন বলা ছিল, চলো বাহান্নটা অন্যায় করে দেবো। দাদার জন্য পুজোর সাবসিডি কিছুটা দেওয়া হচ্ছে, যাতে আমরা চাই বুলেট সবাই চালাক।
একদম এক লক্ষ বাহান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা, দেড় লাখ টাকায় যদি নিতে হয় তার জন্য শোরুমে এসে ভিজিট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, চলে আসতে হবে krishna auto.
হ্যাঁ এটা বাহান্ন হাজার টাকা এটা ফাইনাল করো। এই গাড়িটাও দেখো, এটাও খুব সুন্দর পরিষ্কার গাড়ি আছে।
হ্যালসন ব্ল্যাক, হুম একদম wow condition, just wow condition, দেখে নাও,
এটা বাইশের, এটাও বাইশের নভেম্বরের গাড়ি আছে। দেখো দাদা, এই গাড়িগুলো মার্কেটে এই এক পঁচাশি টচাশি করে বিক্রি হয়, বুঝলে তো।
একটু সামনে থেকে দেখিয়ে দাও, ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু সামনে থেকে দেখিয়ে দাও গাড়িটা কেমন কন্ডিশনে রয়েছে, জাস্ট একদম ওয়াও কন্ডিশন।
আমরা
তো এরকম একটা গাড়ি দাদা কত?
এক পঁচাশি টচাশিতে বিক্রি হয় তো।
হুম
তা পুজোর আগে আমরা চাই সবাই বুলেট চালাক। চলো এটা বিরাশিতে করে দেবো।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
দেখো দাদা, রিং ফিং সব দেওয়া আছে, এইসব গাড়ি পারচেস করা যায় না।
এত দামে তুমি পারবে না আমি জানি। এক লক্ষ ছিয়াত্তরে করে দাও, পঁচাত্তর, পঁচাত্তরে, হ্যাঁ এই তো এরকম ভাবে তো ধামাকাটা হবে।
চলো পঁচাত্তরে দিয়ে দিচ্ছি, যাও দাদার কথায় রাখলাম।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হ্যালসন ব্ল্যাক ম্যাটিওর।
ম্যাটিওরটা দেখাও, গ্লজি ব্ল্যাক, ডিমান্ডফুল গাড়ি আছে, সবকিছু উইন্ডশিল্ড ফুইন্ডশিল্ড লেগ গার্ড সবকিছু লাগানো।
হুম হুম এটা কি স্টিলার এডিশন? স্টিলার ভার্সনটা রয়েছে।
হ্যাঁ একদম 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 একদম।
হুম তো এরকম একটা সুন্দর কন্ডিশনের বাইক কত টাকা দাদা?
এগুলো ধরো মার্কেটে এক আশি পাশিতে বিক্রি হয়, তুমি বলো কি দামে দেওয়া যায় এটা?
হুম তুমি কত দেবে? এক লক্ষ সত্তর,
এক লক্ষ সত্তর বলছো, এক লক্ষ সত্তর চাপ হয়ে যায়, আটষট্টিও চাপ হয়ে যায়, পঁয়ষট্টি, চলো তেষট্টি হাজার টাকা দিয়ে দেবো এটা।
আটষট্টি, আটষট্টি, আর একটু চাপ হয়ে যায়, পঁয়ষট্টি আরো চাপ হয়ে যাচ্ছে, চলো তেষট্টি হাজার টাকা,
চলো স্টক খালি করে দিই, ও পুজোর আগে আবার কালেকশন নিয়ে নেবো।
এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
একদম একদম।
এত চাপ নিয়ে দাদা দিয়ে দিচ্ছে। দেখো কন্ডিশন এ ওয়ান, আসতে হবে শুধুমাত্র ranaghat krishna auto. বড় বড় করে দেখে নাও কি রয়েছে, জিটি রয়েছে, মেটিয়া রয়েছে, হান্টার রয়েছে, সব পাবে। স্টিল ব্ল্যাক কটা রয়েছে এটা? স্টিল ব্ল্যাক
স্টিল ব্যাগ এই আপাতত চারটে আছে পরপর।
চারটে, চারটে, ওয়ান টু থ্রি ফোর একদম।
আগের রিবন গুলো তো সব বেরিয়ে গেল আগের ভিডিওতে।
বলো এটা বলো,
এটা আঠেরো শেষের গাড়ি আছে দাদা, গাড়িটা কাস্টমাইজ এইভাবেই ছিল, ফুল মডিফিকেশন করা আছে। এটা কালকে ঢুকেছে, এটা আমরা সার্ভিস এখনো করতে পারিনি, কারণ তুমি প্রেশার দিলে আমায় বারবার করে ভিডিও করতে হবে, যার কারণে টাটকা গাড়ি আমি সার্ভিস করলে এটা আরো টাটকা হয়ে যাবে, ফুল অ্যান্ড ফাইনাল টাটকা হবে।
একদম টাটকা গাড়ি। হুম
তো সেখানে দাঁড়িয়ে ধরো আঠেরো গাড়ি এলাই ফেলাই দিয়ে কি দাম যাচ্ছে বলো, তুমি বলো, সব ডিলাররা কি দামে দেয় তুমি বলো।
আঠারোর গাড়ি কত? তো ডিলার মোটামুটি এক চল্লিশ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এত দেবো না, এত দেবো না, এক তিরিশে করে দেবো।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ কুড়ি, কুড়ি, কুড়ি ফুল অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ দরকার নেই, বাইশে ছেড়ে দিই, বাইশে বাইশে বাইশে, দুটো হাজার টাকার জন্য আর বার্গেনিং করো না, বাইশে।
না, দুটো হাজার টাকার জন্য আজকে দাঁড়াবো, আজকে ঝামেলা করে নেবো।
কোনো গাড়ি নিয়ে তোমার কম বেশি করিনি, ঝামেলা করো যাই করো, চলো কুড়িতেই দেবো, ডান।
হ্যাঁ চলো কুড়িতে। আর তোমরা আসো, এরপরে রয়েছে ভালোবাসার ডিসকাউন্ট শুধুমাত্র ranaghat krishna auto মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা স্টিল ব্ল্যাক বন্ধুরা, পাবে না কোথাও, শুধুমাত্র কৃষ্ণা অটোতে।
আরে স্পোক দিয়ে দিতে পারে না লোকে, এলাই দিয়ে কি দেবে?
এক লক্ষ কুড়ি হাজার টাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্পোক দিয়ে লোকে দিতে পারে না, আর এলাই দিয়ে সাজিয়ে কি করে দেবে?
নাকি আরেকটু হবে, আরেকটু হবে নাকি দাদা?
তাও আবার ম্যাট ব্ল্যাক কালার করা আছে।
আরেকবার হবে নাকি ধামাকা?
কোনটা না, এটা নিয়ে না, এবার আগে আসো।
এটা চলো, এটা তো ধামাকা দেখি কি আছে বলো।
এটা একুশের গাড়ি আছে, দু হাজার সামথিং কিছু চলা আছে, দু হাজার দু হাজার হ্যাঁ দু হাজার
হ্যাঁ কি বলছো, দু হাজার কিলোমিটার? দেখে নাও, মিটার কভারটা এখনো কিন্তু রয়েছে তোমাদের জন্য।
দু হাজার সামথিং কিছু রয়েছে।
হুম হুম
গাড়ির টায়ার কন্ডিশন দেখাও না।
ওয়াও, জাস্ট ওয়াও কন্ডিশন। এখনো সিলটা রেখে রয়েছে, দেখে নাও সিলটা এখনো রয়ে গেছে গাড়িতে,
আর দেখো দাদা, এই গাড়িগুলোর যা দাম বলা হচ্ছে অন টেবিলে আর কম বেশি কিছু করা যাবে না, এটাই full and final.
Full and final.
এরপরে যদি বলো যে দু হাজার এক হাজার কম বেশি আসবে না, আমরা চাইছি স্টক চেঞ্জ করবো, তাই বলে এই না যে তুমি এসে আবার পাঁচ হাজার টাকা দাম কমাও, সেটা পসিবল হবে না।
আচ্ছা যা হবে যা হবে full and final, অল্প কিছু ডিসকাউন্ট হতে থাকে একদম।
full and final, হ্যাঁ হ্যাঁ, এ সম্ভব না, সামান্য কিছু যেটা হওয়ার হয়ে যায়।
তিন হাজার কিলোমিটার ড্রিভেন।
এবার এটা হ্যাঁ তিন হাজার কিলোমিটার, এবার সেই অনুযায়ী কিন্তু এটা দাম রাখতে হবে।
হুম
এটা ধরো কি দাম বলি, ওয়ান এইটটি ফাইভ টাইপ,
এক লক্ষ পঁচাশি। ranaghat krishna auto কেন আসবো আমরা?
তিন হাজার চলা, তিন হাজারও চলে না, দু হাজার সামথিং কিছু, দু হাজার ছশো টশো হবে।
তাতে কি হয়েছে?
চলো এক লাখ আটান্ন হাজার টাকা দিয়ে দেবো।
কি বলছি, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন।
আসো, এটাই আসো, একদম এক লাখ আটান্ন ক্লোজ করো এটা, আগেরটা আসো।
ওয়াও, জাস্ট তার পাশে বলো,
দেখো দাদা গাড়ির কালারটা দেখাও সুন্দর করে, হুম colour combination দেখো।
একদম A one condition, wow, just wow condition রয়েছে গাড়িগুলো, প্রতিটা গাড়ি। বলো এটা কত প্রাইস? দু হাজার কত এটা?
এটা ওই তোমার এক লাখ পঁয়ষট্টি দিয়ে দিয়ে দেবো।
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
কত কোন সালে রয়েছে এটা?
এটা একুশের গাড়ি আছে একদম।
একুশের গাড়ি, একুশের গাড়ি এক লক্ষ আটান্ন, এক লক্ষ পঁয়ষট্টি।
দেখো এই হেডলাইট ফেডলাইট মডিফিকেশন করা আছে, সব করা আছে, আর কাস্টমার নেবে আর চালাবে।
ও ও এটার থেকে কমে হবে এটা? হোক,
দেখো এটাই তো আরো বেশি সাজানো গোছানো আছে, বোঝো মার্কেটে কত টাকা আর কেনা যেতে পারে, এ অনেক চাপ হয়ে যাবে।
চলো এক লক্ষ পঞ্চান্ন, তিপ্পান্ন,
পঞ্চান্ন তিপ্পান্ন না, পঞ্চান্ন ক্লোজ করো, এটা পঞ্চান্নতেই ক্লোজ করো, আর কম বেশি করো পঞ্চান্নতে ক্লোজ, তারপরে অন টেবিলে বসে কিছু কনসিডার করা গেলে করে দেবো।
পঞ্চাশ, পঞ্চান্ন। চলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জবরদস্ত মিন্ট এ ওয়ান কন্ডিশন।
সামনেরটা নিয়ে আসো।
তার পাশে রয়েছে দেখে নাও আরেকটা classic three fifty steel black, made like a gun. বলো এটার সাথে কি কি রয়েছে?
এটাও হেডলাইট অল ওভার গাড়ি সাজানো গোছানো রয়েছে।
একদম দেখে নাও, ফগ লাইট, হেডলাইট, হুম
বৃষ্টির ওয়েদার তো গাড়িগুলো একটু নোংরা হয়ে যাচ্ছে, বাট ক্লিন হয়ে যাবে এগুলো সব।
একদম। কত প্রাইস থাকছে এটা আমাদের কাছে?
এগুলো এমনি মার্কেটে কিরকম বিক্রি হয়? এক লাখ নব্বই টব্বই বিক্রি হয়,
হুম এক লক্ষ নব্বই, এক লক্ষ পঁচাশি।
পঁচাশি। এটাই দাম দর করবো না, এটাই
সাতের ঘরে, সাতের ঘরে না ছয় করে?
না সাতের ঘরে, না না সাতের ঘরে এই গাড়ি তোলা সম্ভব না, ছাড়াও সম্ভব না। এটা ওই তোমার ওই এক লাখ আশি পাশিতে ছেড়ে দাও, আর দাম দর করো না এটা নিয়ে, সবকটা দাম আমি কমিয়ে দিলাম।
পঁচাত্তর,
একটা গাড়ি ছেড়ে দাও, সব গাড়ি তো এক রেটে তোলা যায় না।
seventy five,
না এটা আশিতে ক্লোজ করো এটা, কারণ সব গাড়ি তো কম বেশিতে তুলতে হয়, মেনে নিতে হয়।
seventy eight, seventy nine,
না দাদা এটা এক, তোমার কথা অনুযায়ী একটা হাজার টাকা কমিয়ে দেবো, অন টেবিলে একটা হাজার টাকা সেভেন্টি নাইনে ক্লোজ করো।
seventy nine. চলো এক লক্ষ উনআশি হাজার টাকা পেয়ে যাচ্ছ number one, number two, number three, number four. যে কটা গাড়ি দেখছো প্রতিটা গাড়িতে মুখ দেখা যাবে, একদম এ ওয়ান কন্ডিশন রয়েছে।
গাড়ির কন্ডিশন গুলো দেখেন, দাম নয় পরেই বলে দেবো।
রেড ক্রোম প্রচুর ডিমান্ড রয়েছে, আমি জানি রেড ক্রোম প্রচুর ডিমান্ড রয়েছে। তার আগে এটা দাদা
বলো এই গাড়িগুলো তোমার ওই এক সত্তরে ছেড়ে দেবো।
একশো সত্তর,
হ্যাঁ এ তো কম দামে ছেড়ে দিতে যাচ্ছি, ফালতু পুজোর আগে
আরেকটু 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 করো, আরেকটু করতে হবে। বলো তুমি বলো, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস
দু হাজার টাকা কম করো, আটষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দু হাজার টাকা কম করলে তো পঁয়ষট্টি হয়, সত্তর minus two equal to sixty five,
দু হাজার টাকা কম লাগে, অনেক কম। এই গাড়িটা তোমার কথা অনুযায়ী আমি তেষট্টি দিয়ে দিয়ে দেবো।
তেষট্টি, মানে পঁয়ষট্টি থেকে আরো দু হাজার টাকা মাইনাস, সিক্সটি থ্রি থাউজেন্ড।
একদম একদম একদম।
ওয়াও। তার পাশেরটা কল্যাণী আরটিও, একদম কল্যাণী আরটিওর গাড়ি দেখে নাও, একদম লোকাল গাড়ি রয়েছে, জবরদস্ত কন্ডিশনে।
এটা দেখো মনে হচ্ছে শোরুম থেকে কালকে বের করে নিয়ে এসেছে, এটা স্পোকে পর্যন্ত জং নেই।
হুম
এটা তোমার সত্তর টত্তরে করে দাও।
ওয়ান এক সত্তর,
এত সুন্দর condition, showroom condition, number plate খুলে নাম্বার প্লেট লাগাবো, শোরুম হয়ে যাবে।
one double five, এক লক্ষ পঞ্চান্ন,
না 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 কুড়ি পঁচিশ হাজার টাকা তো ইয়ের মতো হয়ে যাবে, পসিবল না, পসিবল না। এটা আমি খুব বেশি কমাতে পারবো না, সিক্সটি ফাইভ ছেড়ে দেবো।
সিক্সটি,
না দাদা এটা আর কম বেশি করো না, সিক্সটি ফাইভ, একটা হাজার টাকা কম বেশি টেবিলে বসে আমি করে দেবো, সেটা আসুক কাস্টমার সামনে।
আচ্ছা সিক্সটি টু, আচ্ছা সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি
না না গাড়ি দেখো গাড়ি গাড়িগুলো এনে কিন্তু আমরা ধুয়ে মুছে শুধু রাখি না, গাড়িগুলো সার্ভিস করে রাখা হয়, বুঝলে?
একদম। আচ্ছা তেষট্টি তেষট্টি হোক, পাশাপাশি দুটো রয়েছে,
আহ ঠিক আছে আসুক না, দুটো আসুক, আমরা কম বেশি এক দু হাজার টাকা কম বেশি তেষট্টি না ওই চৌষট্টি টৌষট্টিতে করে দেবো।
আসলে হয়ে যাবে। চলো এক লক্ষ তেষট্টি হাজার টাকায় তোমাকে দিয়ে দেবো একদম। চলে আসো, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে, ডিসকাউন্ট পেতে গেলে একদম শোরুমে আসতে হবে।
একদম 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 একদম।
তার পাশে বলো দাদা, একদম চকলেট বয়।
এগুলো এই বলার কিছু নেই, দেখো এগুলো স্পোক টোক দিয়ে এক লাখ নব্বই ফব্বই বিক্রি হয়, পরিষ্কার কথা।
হুম হুম
এই সেখানে এলাই ফেলাই দিয়ে সাজিয়ে এটা দু লাখ পাঁচে পাঁচে বিক্রি হয়।
দু লাখ পাঁচ।
এবার তুমি বলো এটা কি দামে ছাড়া যায়?
কত চাচ্ছ তুমি মোটামুটি? Eighty five, ninety, ninety, eighty five.
এটা বাইশের শেষের গাড়ি আছে, এটা দু লাখ টাকায় ক্লোজ করে দাও।
না, দু লক্ষ টাকা একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের ভিউয়ার্সদের জন্য। Ranaghat Krishna auto
spoke দেওয়া গাড়ি লোকে এক লাখ আটানব্বই ফাটানব্বই বিক্রি করে, সেখানে আবার এলাই দিয়ে আর কত কমাতে পারবো? চলো এটা ওই তোমার ওয়ান নাইনটি ফাইভে ক্লোজ করে দাও।
ninety ninety, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চলো এক লক্ষ পঁচানব্বই টাকা ডিসকাউন্ট পাওয়ার জন্য ভিজিট করো ranaghat krishna auto.
এইটা নিয়ে আমার আর কিছু বলবো না, এটা কাস্টমার আসুক শোরুমে এসেই দেখুক, আমার আর কি এটা নিয়ে কিছু বলার।
এইটা নিয়ে তুমি কিছু বলবে না, একদম এ ওয়ান কন্ডিশন দাদা, এ ওয়ান কন্ডিশন।
এটা চল্লিশ হাজার টাকা মডিফিকেশন করা আছে।
কত গাড়ি রয়েছে ওটা?
এ দেখো এই যে ফুড রেস গুলো লাগানো আছে, এর জোড়া পাঁচ হাজার টাকা।
হ্যাঁ একদম দেখে নাও, পুরো neat and clean showroom piece রয়েছে, একদম জবরদস্ত কন্ডিশন।
সামনের দিকে একটু দেখাও গাড়িটা,
তো এরকম একটা প্রাইস দাদা কত থাকছে এটা? দু হাজার কত গাড়ি?
এটা ওই দু লাখ দশ দশ হ্যাঁ বাইশে শেষে বাইশে নভেম্বরে টম্বর বললো, হ্যাঁ দু লাখ দশ আছে।
বাইশের শেষের নাকি? বাইশের শেষের, বাইশের গাড়ি
কারণ এটা দেখো, এটা অলমোস্ট চল্লিশ হাজার টাকা এটা সাজানোই আছে, সবকিছু দেখো, সবকিছু মডিফিকেশন করা আছে, মাস্টার সিলিন্ডার ক্যাপ, রোপ, সব সব এভরিথিং, কিছু করার নেই ওনারা নিয়ে।
দু লাখ দশ। সেম প্রাইস হবে নাকি পাশেরটার সাথে? একদম সবকিছু তো দেখে নিলাম, জাস্ট ওয়াও কন্ডিশন হয়ে রয়েছে। কত টাকা দেবো বল?
এটা একটাই দাম বলবো, ওই দু লাখ পাঁচে ডান করো।
দু লাখ পাঁচ, এক লক্ষ আটানব্বই,
চলো সেটাও করবো না, দু লাখ টাকায় ছেড়ে দেবো এটা, আর দাম দাম করো দু লাখ টাকায়।
এক লক্ষ আটানব্বই, এক লক্ষ আটানব্বই, চলো নিরানব্বই, নাইনটি নাইন, নাইনটি নাইন, চলো এক লক্ষ নিরানব্বই হাজার টাকা জবরদস্ত এ ওয়ান কন্ডিশনের সাথে শুধুমাত্র রানাঘাট krishna auto.
চলো সামনে সামনের গাড়িগুলো একটুখানি দেখে দিই। চলো ঠিক আছে, চলো তোমার কথাই থাক। আসো এবার জিটিটা দেখাই।
চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকুন। তার পাশে কি রয়েছে? G T, G T six fifty, wow, just wow condition, তেইশের গাড়ি জিটি সিক্স ফিফটি তো স্টার্ট না করলে কি করা হবে?
এটা তেইশের গাড়ি আছে দাদা, স্টার্ট করো।
হুম,
তিন হাজার চলা, তিন হাজার চলা,
ওয়াও, পুরো একদম বুলেট।
একদম একদম। টায়ার কন্ডিশন দেখো
তিন হাজার kilometre driven G T six fifty, জবরদস্ত কন্ডিশনের সাথে দু হাজার তেইশ,
পুরো, না না এ পুরো সাজানো গোছানো আছে। এটা ওই তেইশের, এটাও তেইশের শেষের গাড়ি আছে।
তেইশের গাড়ি।
কাস্টমার চালায়নি অ্যাকচুয়ালি, ওনা সমস্যার কারণে ইয়ে করতে পারে, বেরই করতে পারেনি।
আচ্ছা, একদম জবরদস্ত কন্ডিশনের রয়েছে।
যেমন ছিল অ্যাজ it is তেমনই রয়েছে। আমি এসে কিছু করিনি, শুধু ওয়াশ করেছি, ব্যাস, আর কিছু করারও ছিল না আমার।
হুম, এরকম একটা বাইক কত টাকা, কত রয়েছে আমাদের ভিউয়ারদের জন্য?
এটা দেখো তোমার হচ্ছে মার্কেটে এই কন্ডিশনের গাড়ি তিন লাখ তিরিশ তিরিশে বিক্রি হয়।
হ্যাঁ,
তুমি বলো কম বেশি কি করা যেতে পারে? এটা দু লাখ সত্তর হাজার টাকা দিয়ে দেবো, দাম দর করবো না। আসো ওই ভিডিও ওই গাড়িগুলো দেখে দিই।
দু লক্ষ, দু লক্ষ সত্তর হাজার টাকা।
দু লাখ সত্তর হাজার টাকা দেবো, আর দাম দর করবো না,
হ্যাঁ, দাম দর না করলে কি করে হয় একটু?
কারণ এ তিন হাজার চলা এর থেকে আর কি নিতে পারবো?
পঁয়ষট্টি, দু লাখ পঁয়ষট্টি,
তিন হাজার চলা গাড়ি তুমি অন্যান্য ডিলারের কাছে দেখে দেবো তিন লাখ দশে মাসে বিক্রি হয়, আমি এখানে দু লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি। আর এর থেকে ডিসকাউন্ট কর না, আর এক টাকাও ডিসকাউন্ট করা যাবে না এটা, না না আর ডিসকাউন্ট করা যাবে না।
আর আর পাঁচটা হাজার টাকা, পাঁচটা, আচ্ছা আটষট্টি,
দেখো আগের গাড়িটাও তোমার ভিডিওটা ছাড়ার পরে তোমার হচ্ছে বারুইপুর থেকে গাড়িটা ওই দিন সাতেকের মধ্যেই বেরিয়ে গেছিল, তারপরে এটা এসেছিল।
আচ্ছা সিক্সটি এইট, সিক্সটি নাইন,
না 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 আর আর দাদা আর দাদা করো না, একটা হাজার টাকা কম বেশি ওটা আমি অন টেবিলে বসে করে দেবো, এর এর নিচে আর কম করো না।
চলো দু লক্ষ উনসত্তর হাজার টাকা জিটি জবরদস্ত এ ওয়ান কন্ডিশন, শুধুমাত্র তিন হাজার কিলোমিটার চলা বন্ধুরা পেয়ে যাবে।
সবকিছু লাগানো আছে গাড়িতে, দেখো কোনোকে সাজাতে হবে না কিছু।
একদম কিচ্ছু করতে হবে না, জাস্ট কিনবে চলে যাবে। এটার সাথে পেট্রোল,
হ্যাঁ এটা ফুল ট্যাঙ্কি পেট্রোল, এটা
এটার সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল, সাথে দু লক্ষ উনসত্তর হাজার টাকা ranaghat krishna auto.
বলে দিই, এটা এক হাজার কিলোমিটার চলা, বার্গেনিং করবা না, মানে First servicing হয় পাঁচশোতে, নেক্সট দু নম্বর সার্ভিস হয় সাড়ে তিন হাজারে।
হ্যাঁ, এক হাজার কিলোমিটার ড্রিভেন, Pulsar two twenty. হুম হুম হুম
তো সেখানে দাঁড়িয়ে এক হাজার চলা, দাম দর করে কিছু করার নেই, এক লাখ তিরিশ দাম আছে।
আচ্ছা, হুম, একদম এক লক্ষ তিরিশ দাম আছে। কত গাড়ি এটা? দু হাজার চব্বিশের গাড়ি, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ,
এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে,
এক লক্ষ বাইশ কুড়ি, এক লক্ষ,
এক লক্ষ কুড়িতে ছেড়ে দেবো। আর এটা অলরেডি বুক হয়ে আছে।
আর দাদা শেষ হয়নি,
বলো বলো, ওই জায়গাটা কেটে দাও।
এক লক্ষ উনিশ, আঠেরো,
না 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 না, এটা নিয়ে দাম দর করো না।
উনিশ।
এক হাজার কিলোমিটার এই গাড়িগুলো কলকাতাতে এক লাখ তিরিশ পঁয়ত্রিশে বিক্রি হয়।
আচ্ছা এক হাজার কিলোমিটার ড্রিভেন, এক হাজার কিলোমিটার ড্রিভেন, এক হাজার টাকা
দেখো দেখো দেখো, এই গাড়িটা এক লাখ কুড়িতেই দেওয়া হবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল।
ফুল ট্যাঙ্কি পেট্রোল। চলো এক লক্ষ কুড়ি হাজার টাকার সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, দাম দর করো না।
R S two hundred,
R S book হয়ে গেছে দাদা, আর এস বুক হয়ে গেছে, বুক হয়ে গেছে।
R S book, এতদিনে ভালোবাসার গাড়ি বুক হয়ে গেল লাস্ট, একদম ব্যাড লাক তোমাদের, bad luck.
বাইশের গাড়ি মানুষ নিতে দ্বিধা করছিল, বুক হয়ে গেছে।
R S two hundred প্রচুর বার বলো কিন্তু কিচ্ছু করার নেই।
এটা বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি হ্যাঁ আমাদের এদিকে কততে বিক্রি হয় বলো?
তার পাশে বলো four B R M edition, বাইশের গাড়ি কত দিচ্ছ মোটামুটি?
হ্যাঁ
এইটটি,
ওয়ান এইটটি ফাইভ ফাইভে বিক্রি হয়, তো দু হাজার টাকা কম করে দাও, ওয়ান এইটটি থ্রিতে ছেড়ে দাও, তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা, শুধুমাত্র তিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা, সেভেন্টি নাইন,
না না চলো আশিতে ডান করে দাও, চলো এটাই ফাইনাল করো, আর দাম দর করো না।
আর নেই।
না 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 পসিবল না, মাঝে ভেঙে যাবে এরপরে।
চলো উনআশি হাজার টাকা পেয়ে যাচ্ছ।
দু হাজার টাকা তো লাভ করতে দাও একটা গাড়ি বেচে।
চলো ঠিক আছে, তোমরা আসো উনআশি হাজার টাকায় A one condition R T R one sixty four V Aerox.
Aerox, Aerox কেমন কি দাম দেয় বলো তুমি, বলো, তুমি তো ভিডিও করো, কলকাতায় কি দাম দেয় বলো?
Wow, Aerox কত দেবে তুমি মোটামুটি? কলকাতা চলো তো এক দশ পনেরো,
আমরা এত রাখবো না, এই এক না একের নিচে আসবে না, ওই এক পাঁচটা আসবে।
একের নিচে হবে নাকি দাদা? হয়ে যাক আজকে একের নিচে, দেখো চলো
এবার কি বলতো, যা দাম বলা আছে এটা ক্যাশের দাম বলা আছে কিন্তু, হ্যাঁ ওই পরে টেবিলে বসে দাম দর করলে হবে না, এগুলো ক্যাশের দাম বলা আছে, বাকি
ক্যাশের দাম, যে কটা দাম গাড়ি বললে একদম ক্যাশের দাম, একদম।
সব ক্যাশেরই দাম বলা আছে। হ্যাঁ এরপরে সামান্য কিছু এদিক ওদিক হলো, এছাড়া কিছুই না।
ফিনান্স করলে হয়তো অল্প কিছু বেশি সামান্য একটু বেড়ে যেতে পারে।
তো এটা তোমায় দাদা, তুমি যখন বারবার করে বলছো, আমি এটা নাইনটি এইটে ছেড়ে দেবো একদম।
আটানব্বই হাজার টাকা, আগে বলেছিলাম এক লাখ টাকার নিচে,
পুজোয় আমি চাই এই স্কুটি নিয়ে কোনো দাদা বৌদি ঘুরুক।
মাত্র নাইনটি এইট থাউজেন্ড। যারা ইয়ামাহা অ্যারক্স নিতে চাও কন্ডিশনটা দেখে নাও, একদম শোরুম পিস গাড়ি রয়েছে। আর রয়েছে দাদা কালেকশন
আর এই গাড়িগুলো এখনো সার্ভিস হয়নি, আমি আর ভিডিওতে দেখাবো না, এই সার্ভিস করেই দেখাবো। নোংরা অবস্থায় রয়েছে তো, এই যার জন্য এটা আর দেখাবো না। তোমার তোমার ভিউয়ার্সদের এটাই বলতে যাবো, ফোনে মেসেজ না করে আপনারা শোরুমে আসুন, ওই দুটো তিনটে শোরুম আগে ঘুরে নিন, তারপরে এখানে আসুন, গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ি চালান, তারপরে দাম দর আপনারা নিজে ডিসাইড করুন যে ঠিক নেওয়া হচ্ছে ভুল নেওয়া হচ্ছে। ঠিক না, ঠিক যদি না নেওয়া হয় নেবেন না, কিন্তু আপনারা এসে আগে কন্ডিশন দেখুন।
একদম,
দয়া করে আপনারা ফোনে মেসেজ করবেন না, এটা করে কোনো লাভ নেই। আপনারা ফোনে কি বুঝবেন গাড়ির কি কন্ডিশন আছে। আর দুটো শোরুম ভিজিট করুন, তারপরে আমার কাছে আসুন।
না চালালে না ড্রাইভ নিলে টেস্ট ড্রাইভ নিলে একদম।
আমার আমরা নিজেরা কাজ করি, আমাদের মধ্যে কোয়ালিটি কেউ দিতে পারবে না, ঠিক আছে।
তো এ ওয়ান কন্ডিশন আর
আর তারপরেও গাড়ি বেচলেও না না গাড়ির হচ্ছে পরিষেবা। ধরো সাডেনলি কোনো গাড়ি কোনো প্রবলেম হয়, ইনস্ট্যান্ট পরিষেবা, সেটা শুধুমাত্র আমাদের পক্ষে সম্ভব, বাকি কারোর পক্ষে সম্ভব না।
একদম একদম।
হ্যাঁ, royal enfield সেল করলেই হলো না, royal enfield যে সার্ভিসটা সেটাও তো করতে হবে।
আর তোমার নিজেরই পার্সোনাল সার্ভিস সেন্টার রয়েছে একদম।
একদম একদম একদম। আর সেখানে দাঁড়িয়ে ধরো আমরা চেষ্টাই করি যে মানুষ যখন পয়সা দিয়ে গাড়ি নেবে একটু কোয়ালিটি দিয়ে দেওয়ার।
একদম।
এবার কোয়ালিটি করতে গেলে দাদা সেটার পেছনে খরচা হয়।
খরচা করতে
একটা গাড়ি পারচেস করার পরেও সার্ভিস করতে গেলে একটা royal enfield চার পাঁচ হাজার টাকা ইনভেস্ট হয়ে যায়।
একদম।
এবার সেটাও তো তার সাথেই অ্যাড হবে। গাড়িটা কিনে না চালাতে পারার থেকে তো গাড়িটা যদি সার্ভিস করা থাকে, ও যদি ছ মাস এক বছর স্মুথলি চালাতে পারে সেটা বেটার না?
একদম।
তো আপনারা দয়া করে ফোনে কিছু করবেন না, আসুন শোরুম ভিজিট করুন, গাড়ি চালান, নেওয়া না নেওয়া আপনার ব্যাপার।
একদম। তো চলে আসো Ranaghat Krishna auto, G T six fifty, Meteor three fifty, Stellar model, fireball edition, সবকিছু রয়েছে। সুপারনোভা, হান্টার, ক্রোম অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, আনলিমিটেড কালেকশন।
সব কালার। আর পুজোর আগে অলমোস্ট যে দু একটা কালার কম বেশি আছে সব হয়ে যাবে।
সেগুলো তোমরা আপডেট পেতে থাকবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, উপরে নাম উঠছে, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। আর সঞ্জয় দা, তোমাকে thank you very much.
Thank you. আর খুব ভালো ভিডিও করেছো আগেরটা, অলমোস্ট আমাদের অনেক গাড়ি খালি হয়ে গেছে, যার জন্য পনেরো দিনের মধ্যে আবার তোমায় ডাকতে পারলাম।
একদম।
চেষ্টা করবো আবার পনেরো দিনের মধ্যে তুমি আসতে পারো।
তো একদম, তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো, আর চলে আসো রানাঘাট কৃষ্ণা অটো।
প্রীতম দাকে হেল্প করো, ভালো ছেলে, হেল্প করো।
একদম, তো thank you very much. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো।
চলো।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।